ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোটা দিন, অর্থাৎ তিরিশ একত্রিশ জুলাই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু ক্ষেত্রে সুযোগ থাকতে চলেছে। হঠাৎ করে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কারণ ইতিমধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তন হতে চলেছে, যা প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা প্রভাব থাকবে। সেই সঙ্গে বৃশ্চিক রাশির জন্য ঠিক কেমন প্রভাব হতে চলেছে সেটা সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। আপনাদের বর্তমানে চলে আসা নানান দিক দিয়ে যে সমস্যাগুলো ফেস করে আসছেন, অর্থাৎ সেটা আপনার মানসিক চাপের দিক দিয়ে বলুন, এমনকি আপনার সন্তান প্রাপ্তি বলুন, দাম্পত্য জায়গায় বলুন, বিবাহিত সম্পর্কের জায়গায়, রিলেশনের ক্ষেত্রে, পড়াশোনার জায়গায়, কখনো কখনো আপনার পারিবারিক ক্ষেত্রেও কিন্তু নানান দিক দিয়ে একটা বাধা, সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তিকর পরিবেশ কিন্তু ফেস করে আসছেন। তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে কয়েকটা জায়গায় সতর্ক থাকতে হবে, দু একটা জায়গায় ধ্যানও রাখতে হবে। সেই বিষয়টাও আপনাদের সাথে আলোচনা করব, কি করবেন কি করবেন না সেটা নিয়েও আলোচনা করব। তাই অবশ্যই ভিডিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে। তো চলুন আলোচনার পর্বে। তো সবার প্রথমে যদি আপনাদের একটু গ্রহের উপস্থিতি নিয়ে আপনাদের আলোচনা করে দিই, যেটা আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন ভালো করে যে কি আপনার রাশি অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি সাপেক্ষে রাহু ঠিক চতুর্থ ঘরে, শনি পঞ্চমে রয়েছে, শুক্রদেব আপনার সপ্তমে রয়েছে, বৃহস্পতি আপনার ষষ্ঠে রয়েছে। আপনারা অলরেডি বুধ এবং সূর্য ভাগ্যে অর্থাৎ নবম ঘরে, মঙ্গল এবং কেতু দশম ঘরে। ইতিমধ্যে কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে যাবে, মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে, শনিদেব বক্রী অবস্থা চলে এসছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে প্রভাবিত করবে। আপনারা অনেকেই রয়েছেন যারা স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সমস্যা ভুগছেন, তো সেই জায়গাতেও একটা অবশ্যই পরিবর্তন নিশ্চিত রূপে থাকবে, তাই আপনারা অ্যাক্টিভ থাকুন। এর পরবর্তী আমরা মূল আলোচনায় যাচ্ছি, যে সবার প্রথমে যেটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের দাম্পত্য জীবনে বেশ কিছুটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন, অর্থাৎ দাম্পত্যের জায়গায় পরিবর্তন থাকবে। যদি কোনো কারণে সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি রয়েছে তো সেগুলো ঠিক হবে। তবে হ্যাঁ, খুব শীঘ্রই অর্থাৎ ছাব্বিশ সাতাশ তারিখের পরে সময়কালটা আপনাদের জন্য একটুখানি চাপের হবে। আপনার পার্টনার ব্যস্ত হতে পারে বা তাদের নিয়ে আপনার মনে কখনো কখনো কোনো বিষয় নিয়ে মান অভিমানের বিষয়টা বেড়ে যেতে পারে, সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যদি শুরুতেই বলে দিই, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কি স্বাস্থ্য আপনার বৃহস্পতি রয়েছে অষ্টম ঘরে, যেটা কিন্তু আপনার জন্য সামান্য পরিমাণ একটু সমস্যাদায়ক প্লেসমেন্ট। তবে শুক্রের প্রভাবও থাকবে সেই সঙ্গে। তাই আপনাদেরকে বলবো স্বাস্থ্যের দিকটা সামান্য পরিমাণ ধ্যান রেখেই চলতে। তেমন বড় কিছু যদিও বা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, তবে সামান্য পরিমাণ গ্যাস্ট্রিক, পেট রিলেটেড সমস্যা, বদহজম, কখনো কখনো আপনার পেটের পুরনো সমস্যা দেখা দেওয়া, এই ধরনের বিষয়গুলো আপনাকে মাঝে মধ্যে দিলেও দিতে পারে। আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। টাকা পয়সার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য প্রভাবশালী সময় থাকতে চলেছে। টাকা পয়সার দিক দিয়ে কিন্তু খুব ভালো সময় বলা যায়। ব্যবসার জায়গা থেকে কিন্তু বেশ ভালো অর্থ আসবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। পার্টনারশিপ ব্যবসার জায়গা থেকে উন্নতি থাকছে। এছাড়া যদি আপনার কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে, বেশ কিছু সেই ধরনের টাকা পয়সা ফেরত চলে আসার সম্ভাবনা খুব ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে আগামী পনেরোটা দিন অত্যন্ত ভালো থাকবে। আর আপনাদের মধ্যে মন মেজাজ বেশ ভালো থাকারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী দশ থেকে পনেরোটা দিনের মধ্যে আপনি বেশ কিছু জায়গায় ঘুরতে যাওয়ারও সুযোগ পাবেন। বেশ কিছু ছোটো ছোটো ট্রাভেল হতে পারে, সেটা বিজনেসের জন্য হতে পারে, কোনো কাজের সুবাদে হতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু আপনার যাত্রা বাড়বে। যারা অনেক দিন ধরে কোনো রকম মানসিক টেনশন বা চাপের মধ্যে ছিলেন তাদের কিন্তু সেই চিন্তা বা চাপটা কিন্তু দূর হবে। তবে পারিবারিক ক্ষেত্রে এখনও বলবো আপনারা সামান্য খেয়াল রাখুন, তবে অনেকখানি পরিবর্তন থাকবে, কারণ রাহু চতুর্থ ঘরে থাকার কারণেই কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে সামান্য ঝগড়াঝাটি সমস্যা দিয়ে থাকছে। এমনকি আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে অনেকে চিন্তিত রয়েছেন, সেই জায়গাটাকে আপনাকে একটু ধ্যান রাখতে হবে। তবে অনেকটা পরিবর্তন হবে, কারণ মঙ্গলের প্রভাবটা অনেকখানি কমে যাবে, যার কারণে কিন্তু এটা অনেকটা ঠিকঠাক থাকবে। তবে হ্যাঁ, জমি জায়গা রিলেটেড যদি কোনো কাজকর্ম রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এই ধরনের কোনো কাজ করতে চাইছেন তো আপনারা নিঃসন্দেহে কাজে এগিয়ে যেতে পারেন। সময়কাল অত্যন্ত ভালো থাকছে, আপনারা অবশ্যই ধ্যান রাখুন, ভালো থাকবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন বা বেচবেন, এই ধরনের কিছু করার প্ল্যান রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়টা খুব ভালো থাকবে। কোনো ডিল ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করতে চলেছেন, যারা কর্মক্ষেত্রে অনেক দিন ধরে চেষ্টা করছেন কিছু করার, নতুন কিছু করার, পরিবর্তন করার, তো সেই সুযোগটা আপনাদের জন্য বেশ ভালো থাকবে। কর্মের জায়গায় আপনার কোনো রেজিগনেশন বদলাবে, কর্মের স্থান পরিবর্তন হবে, কর্মের জায়গায় নতুন কোনো কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে, আপনারা সেইখানে অবশ্যই গুরুত্ব রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো ভাগ্যের পরিহাসে নানান দিক দিয়ে কিন্তু আপনারা ঠকে গেছেন, কোনো কাজ হতে গিয়ে হয়নি, কোনো কাজের হাতছাড়া হয়ে গেছে, কোনো কাজের সুযোগ পেয়েও কিন্তু আপনি আলটিমেটলি সেখানে ভালো কিছু করে উঠতে পারেননি, আপনাকে আপনার ভাগ্য যতটা সহায়তা করতে পারেনি, এবার কিন্তু সেখানে সময়টা খুবই ভালো থাকবে।
ব্যবসা নিয়ে কোনো সিদ্ধান্ত বলুন, কর্মের জায়গায় বলুন, কোনো কম্পিটিশানে বলুন, তো সেই সমস্ত জায়গাতে আপনি কোনো ভালো ফল প্রাপ্তি করবেন। ভাগ্য আপনাকে ফুল সাপোর্টে থাকছে বর্তমান এই সময়কাল। আপনারা অবশ্যই কোনো কাজ করতে চাইলে করতে পারেন। অনলাইন কোনো কাজকর্মের সাথে যদি যুক্ত রয়েছেন বা নিজেকে যুক্ত করতে চাইছেন বা এই ধরনের কোনো কাজ শুরু করবেন প্ল্যান করছেন, নিঃসন্দেহে আপনারা শুরু করতে পারেন। সেখানে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা কোনো কন্ট্রাক্টে কাজ করে থাকেন, কোনো কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, টার্গেট বেসিস কোনো জব করে থাকেন, তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। টার্গেট বেসিস জবে আপনার সফলতা খুব ভালো থাকবে। আপনার কঠোর পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। রিলেশনের জায়গাটাকে বলবো, আপনারা সামান্য ধ্যান রাখুন, বেশি চিন্তার কোনো কারণ নেই যদিও বা, তবে আপনাদেরকে তাও বলবো একটু খেয়াল রাখুন। মাঝে মধ্যে একটু কঠিন পরিস্থিতি আসতে পারে, তো সেটা একটু আপনার ধ্যান রাখতে হবে। আর হচ্ছে কি, সন্তান প্রাপ্তির দিক দিয়ে অবশ্যই সুখবর পাবেন। অনেকে যারা রয়েছেন ফ্যামিলি প্ল্যানিং করার চেষ্টা তো করছেন, কিন্তু কোনো কারণে ডিলে হওয়া বা কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হওয়া, এই সমস্যাগুলো ফেস করছিলেন, এবার কিন্তু সেখানে অবশ্যই সুফল থাকবে। এবং যারা কোনো রকম পড়াশোনার জায়গায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য চেষ্টা করছেন, পড়াশোনার ক্ষেত্রে কোনো ভালো জায়গায় অ্যাডমিশান নেওয়া বা কোনো কিছু করার প্ল্যান করেছেন কিন্তু সেটা হচ্ছে না, ওই জায়গায় কিন্তু অবশ্যই সুফল থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে বিদেশে যাওয়ার প্ল্যান করছেন, অবশ্যই আপনারা বিদেশ যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য সুযোগ ভালো তৈরি করবে। এছাড়া যারা অনেক কাজ করছেন কিন্তু কাজে কোনো রকম তেমন সফলতা আসছিল না, এবার কিন্তু সেই জায়গাগুলোতে সফলতা ধীরে ধীরে করে পাবেন। হঠাৎ প্রাপ্তি স্বরূপ কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। লটারি ফাটকা জায়গা থেকে অর্থ আসতে পারে। এমনকি আপনার প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু প্রাপ্তি, এরকম কিছু ঘটার সম্ভাবনা থাকবে। তবে সেটার দিকটাও খেয়াল রাখতে হবে, বেশ কিছু ক্ষেত্রে হঠাৎ খরচও হতে পারে। এটা ডিপেন্ড করছে কি আপনার জন্মছকে ঠিক কেমন রয়েছে গ্রহের উপস্থিতি, অর্থাৎ বিশেষ করে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন, সঙ্গে শনির প্লেসমেন্ট, রাহুর প্লেসমেন্ট এবং শুক্রদেবের প্লেসমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি গ্রহের প্লেসমেন্ট যদি আপনাকে একটুখানি হলেও মোটামুটিভাবেও যদি সাপোর্ট রয়েছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই, বড় কিছু প্রাপ্তি, ভালো কিছু পরিবর্তন অবশ্যই হবে। কিন্তু যদি কোনো কারণে একটু চাপের থাকে তাহলে একটু সমস্যা হতে পারে, তাই ধ্যান রাখবেন। কয়েকটা কাজ আপনারা অবশ্যই করবেন এই সময়কালের মধ্যে, বেশ কিছু ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। তো সেটা হচ্ছে কি, আপনারা অবশ্যই পূজা অর্চনায় মনোযোগী থাকবেন, কিছু ধার্মিক যাত্রা করবেন যদি পারেন, ধর্মীয় কোনো স্থানে সময় কাটান, ধর্মীয় বিষয়ে মনোযোগ দিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটা বেটার আসবে। আর যেটা হচ্ছে আপনারা অবশ্যই শনিদেবের পুজো করবেন, এটা জরুরি রয়েছে। বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, হনুমানজির পুজো করবেন, এতে কিন্তু অনেকটাই আপনার শত্রুর ঝামেলা কমে যাবে, মানসিক প্রেশার কমে যাবে, পারিবারিক জায়গাটা অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন এবং কাজের জায়গায় স্টেবিলিটি থাকবে। মাঝে মধ্যে কাজের জায়গায় আপনার মধ্যে লেজিনেস থাকবে আগামী পনেরো দিনের মধ্যে, কাজ হবে পরে করব, এখন নয়, এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে চলে আসতে পারে। এই বিষয়গুলো একটু আপনাকে ধ্যান রাখতে হবে। তাই এই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, অনেকটা আপনার মধ্যে পজিটিভ এনার্জি বেশি থাকবে এবং আপনি ভালো কিছু করে দেখানোর সুযোগটা পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করুন। ওম নমঃ শিবায়।